Chanakya জীবনে সাফল্য লাভের মন্ত্র শিখিয়েছেন। কোন কাজ করলে এবং কোন কাজ না করলে সাফল্য লাভ করা যায় তা নিজের নীতিশাস্ত্র গ্রন্থে বিশদে ব্যাখ্যা করেছেন চানক‍্য। জীবনে কিভাবে সাফল্যের শীর্ষে আরোহণ করা যায় তার পথ দেখিয়েছেন চানক‍্য। প্রাচীন ভারতের এই প্রখ্যাত সর্বশাস্ত্রজ্ঞ পণ্ডিতের নীতি ও উপদেশ আজও আমাদের জীবনে সমানভাবে কার্যকরী। অত্যন্ত বাস্তব জ্ঞান সম্পন্ন চানক‍্য জানতেন কিভাবে রাজাকে ফকির বানানো যায় আর ফকিরকে রাজা বানানো যায়। তার নীতিশাস্ত্র গ্রন্থে চানক‍্য এমন কিছু পরামর্শ দিয়ে গেছেন যা মেনে চললে আমরাও সাফল্যের শিখরে উঠতে পারি। চলুন জেনে নিই সেই সব বাণীগুলি। ১. চানক‍্য বলেছেন যে সফল হওয়ার প্রথম পথ হল নিজের কাজে সততা বজায় রাখা। যে ব্যক্তি সৎ পথে পরিশ্রম করে তার উপর একদিন না একদিন মা লক্ষ্মীর আশীর্বাদ ঠিকই বর্ষিত হবে। চানক‍্য বলেছেন যে খারাপ সময়ে আমরা অনেকেই নিজের মাথা ঠিক রাখতে পারি না এবং খারাপ পথ অবলম্বন করি, কিন্তু যারা সংকটের সময়ও সততা ত্যাগ করে না তারা নিশ্চিতভাবে ধন উপার্জন করতে পারে। ২. চাণক্যের পরামর্শ অনুসারে যে ব্যক্তি নিজের দায়িত্ব সঠিক সময়ে পালন করে তাকে জীবনে কখনো ব্যর্থতার মুখে পড়তে হয় না। দায়িত্বশীল ব্যক্তির প্রতি তুষ্ট থাকেন মা লক্ষ্মী। তার উপর সম্পদের দেবতা কুবেরের আশীর্বাদও বর্ষিত হয়। তাই নিজের জীবনযাত্রায় সব সময় ডিসিপ্লিন বজায় রাখুন। ৩. জীবনে ভালো সময় আসুক বা খারাপ সময়, এর জন্য দায়ী কিন্তু আপনার কাজ। ভালো সময়ে কখনো নিজের অর্থ বা ক্ষমতা দম্ভ করবেন না, আবার খারাপ সময়ে কখনো ধৈর্য হারাবেন না। এমন ব্যক্তি খারাপ সময় আসলেও ভেঙে পড়েন না এবং তার জীবনে খারাপ সময় সহজেই কেটে গিয়ে আবার ভালো সময় আসে। ৪. আপনার জীবনের সাফল্য বা ব্যর্থতার পিছনে বড় ভূমিকা থাকে আপনার কথাবার্তা ও ব্যবহারের।
তাই নিজের কথার উপর নিয়ন্ত্রণ রাখুন। কখনো কারোর সঙ্গে খারাপ ব্যবহার করবেন না, কখনো কারোর মানসিক, শারীরিক ও আর্থিক ক্ষতি করবেন না। ৫. চানক‍্য নীতি অনুসারে নিজের লক্ষ্যের প্রতি আমাদের সবার স্থির চিত্ত হওয়া জরুরি। দৃষ্টি স্থির থাকলে নিজের লক্ষ্য সহজেই অর্জন করা যায়। এই ধরনের ব্যক্তিরা সহজেই নিজেদের কাজে সাফল্য লাভ করেন।